Samsung Galaxy S26 Ultra মার্কেটে আসতে যাচ্ছে আর মাত্র 40 থেকে 45 দিনের মধ্যে। তবে একটা জিনিস খেয়াল করেন, চাইনিজ যে পরিমাণে ইনোভেশন নিয়ে আসতেছে, অ্যাপেল এদিকে তারা নতুন ডিজাইন ইন্ট্রোডিউস করার কারণে তাদের সেল বেড়ে গেছে, সেই জায়গায় স্যামসাং তাদের S26 Ultra দিয়ে মার্কেটে রাজত্ব ধরে রাখতে পারবে কিনা, অ্যাটলিস্ট অ্যান্ড্রয়েডের কিং হতে পারবে কিনা, সেই ব্যাপারটাই কিন্তু এবার খানিকটা সন্দিহান আছে। এবং যে কারণে স্যামসাং কিন্তু এবার খুবই সেফ জোনে খেলতে যাচ্ছে তাদের এই ফোনটাকে নিয়ে। তো 5টা মেজর Upgrade আসতে যাচ্ছে S26 Ultraতে, বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবেন। তবে একদম প্রথমে সব থেকে এক্সাইটিং যে আপগ্রেডটা আসতে যাচ্ছে সেটা হলো ব্যাটারিতে। আমরা লং টাইম ধরেই শুনতেছিলাম যে তাদের ফোনে এবার 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে, সিলিকন কার্বনে শিফট হচ্ছে না। বাট ফাইনালি এখন যে leaks অ্যান্ড রিউমার আছে সেটাতে সিলিকন কার্বনে শিফট হচ্ছে না, তবে 200 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি বেড়ে যাচ্ছে। অর্থাৎ এই ফোনে আমরা দেখতে পারবো 5200 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, যেখানে 60 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ করা যাবে। সো ফাইনালি স্যামসাং তাদের ব্যাটারি এবং চার্জ নিয়ে ভাবতেছে। এবং এখানে সব থেকে মেজর Upgrade যেটা, সেটা হলো ম্যাগসেফ থাকবে, অর্থাৎ ডেডিকেটেডলি এখানে ম্যাগনেট থাকবে। ফাইনাল কিন্তু অ্যান্ড্রয়েড ফোনগুলো এই ক্লাবে যোগদান করতেছে, যেটা পিক্সেল 10 থেকে শুরু হয়েছে। সো ডেফিনেটলি এটা একটা দারুণ ব্যাপার, যদিও অনেকেই বলবে যে অ্যাপেলকে কপি করতে যাচ্ছে, বাট এটা আমাদের কনজিউমারদের জন্য উপকারী হবে। সেকেন্ড বিগ Upgrade আসতে যাচ্ছে তাদের ডিসপ্লেতে। এখানে দুইটা কারণে এবার ডিসপ্লে বেস্ট হতে যাবে। সো এবার তারা 6.9 ইঞ্চির M14 AMOLED display ব্যবহার করতে যাচ্ছে, যেখানে আরো বেশি ব্রাইটার, কালারফুল এবং ইফিসিয়েন্সি আমরা দেখতে পারবো। তবে এখানেও সব থেকে বড় Upgrade হইলো প্রাইভেসি প্রোটেক্টর থাকার ব্যাপারটা। কারণ কি, এই যে ডিসপ্লেটা সেটাতে কিন্তু বিল্ট ইন প্রাইভেসি প্রোটেক্টর থাকবে, যেটা আপনি সার্টেন কিছু অ্যাপসে বিভিন্ন সময় বিভিন্ন লোকেশনে এটা ইনেবল করতে পারবেন। অর্থাৎ আপনি যদি আউটডোরে মোবাইল ব্যবহার করেন, লেটস আপনি একটা পাবলিক বাসে বসে মোবাইলটা ব্যবহার করতেছেন, সাইড থেকে কেউ দেখতে পারবে না যে আপনি কি ব্রাউজ করতেছেন। তো আমার কাছে মনে হয় যে এই জিনিসটা অনেক কোম্পানি এটা কপি করবে। তাছাড়া এটা আরো বেশি অ্যান্টি রিফ্লেকটিভ কোটিং থাকবে। সো ডিসপ্লে সেগমেন্টে ডেফিনেটলি হিউজ একটা ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবো। তৃতীয় আপডেটটা একটু সেফ জোনে থাকছে, তবে আমি বলবো যে ব্যাপারটা ভালোই আছে। বিশেষ করে যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আরো বেশি ফ্ল্যাট, আরো বেশি রাউন্ডেড, এবং যে ক্যামেরা বাম্পটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তাদের ফোল্ড 7 ফোনের যে ডিজাইনটা আছে সেটাকে অ্যাডাপ্ট করতে যাচ্ছে। এই ডিজাইনটা খুবই মিনিমালিস্টিক, খুবই মডার্ন আছে। আমার মনে হয় যে আরো 2-3 বছরও যদি ব্যবহার করে এটা স্টিল ফ্রেশ লাগবে। আমার কাছে পার্সোনাল ডিজাইনটা ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তবে পরবর্তী যে Upgrade সেইটা খানিকটা এক্সাইটিং এবং স্যামসাং এর জন্য একটু নতুন মোড় ঘুরে যাইতে পারে। কারণ কি, তারা Exynos 2600 already announce করছে, যেটা তাদের কোর থেকেই নাকি চেঞ্জ করছে, বিশেষ করে efficiency, thermal management, AI processing এর পরে গুরুত্ব দিয়েছে। তো S26 সিরিজে আমরা Exynos 2600 processor দেখতে পাবো, যেটা অবভিয়াসলি স্ন্যাপড্রাগনকে চ্যালেঞ্জ করতে যাচ্ছে। তবে তাদের ফোনে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসরও আমরা পাবো। সো যারা আসলে এক্সিনোসের পরে বিশ্বাস করতে চান না, তারা কিন্তু এখানে 8 Elite Gen 5 এর প্রসেসর পাবেন, আর তার সাথে র্যাম, রোম, স্টোরেজ এগুলো ফাস্ট হবে, আপনারা সবাই কম বেশি জানেন। তবে পরবর্তী যে ফিচারটা আসতে যাচ্ছে সেইটা হলো ক্যামেরাতে এবার সাটেল Upgrade, তবে স্টিল এটা একটা ইম্প্যাক্টফুল আপডেট হবে।
বিশেষ করে 200 মেগাপিক্সেলের মেইন সেন্সর থাকবে, যেটা আরো বেশি ইমপ্রুভ। তার পাশাপাশি 50 মেগাপিক্সেলের টেলিফটো এবং আলট্রাওয়াইড সেন্সর থাকবে এবং 10 মেগাপিক্সেলের 3x telephoto lens থাকবে। সো এখানে হার্ডওয়্যারগতভাবে তেমন পরিবর্তন না আসলেও ইমেজ সিগন্যাল প্রসেসিং এ কিন্তু ব্যাপক একটা পরিবর্তন আসবে, নতুন প্রসেসরের পাশাপাশি নতুন সফটওয়্যার। ওভারঅল তাদের যে ক্যামেরা প্রসেসিং সেটা একটা দারুণ আপগ্রেড দিবে, বিশেষ করে ভিডিওর ক্ষেত্রে এবং ফটো প্রসেসিং এর ক্ষেত্রে। এবং অবভিয়াসলি ভিডিওগ্রাফিতে এবং ফটোগ্রাফিতে একটু পরিবর্তন দরকার, কারণ ভিভো যা শুরু করছে, অ্যাপেলের যে ভিডিওগ্রাফি রয়েছে সেই জায়গায় মার্কেটে টিকে থাকতে গেলে স্যামসাংকে দারুণ একটা কিন্তু খেলা খেলতেই হবে। তবে ক্যামেরাতে সব থেকে বড় আপডেট তারা আনতে যাচ্ছে, বিশেষ করে অ্যাপেল তাদের 17 সিরিজের যে সেন্টার স্টেজ সেলফি ক্যামেরা নিয়ে আসছে, সেটার একটা প্রতিদ্বন্দ্বিতায় তারা কিন্তু নামতে যাচ্ছে, কারণ সেলফি ক্যামেরাটা আরো বেশি ওয়াইডার হবে এবং সেলফি ক্যামেরা কাট আউটটাও নাকি আরো একটু বিগার হবে। তবে অ্যাকচুয়ালি যারা ভিডিওগ্রাফি করে, বিশেষ করে আমার মতো কন্টেন্ট ক্রিয়েট করে আউটডোরে, তাদের জন্য কিন্তু এটা ভালো হবে। এবং এই ফোন রিলিজ হবে যেমনটা বললাম 1.5 মাস পরে, আগামী মাসের মানে জানুয়ারি মাসের 25 থেকে 30 তারিখের মধ্যে এই ফোনটা রিলিজ হয়ে যাবে। আমরা ভেরি সুন এটার কনফার্মেশন পেয়ে যাব এবং এর মধ্যে যদি কোনো নতুন আপগ্রেড আসে বা কোনো কিছু জানতে পাই সেটা অবভিয়াসলি আপনাদেরকে জানাই দিব। আর এখনো পর্যন্ত আপনার কি মনে হয় এই যেসব আপগ্রেড আছে তা দিয়ে S26 Ultra কি মার্কেটে কিং অফ অ্যান্ড্রয়েড হতে পারবে কিনা, বা স্মার্টফোনের এই কম্পিটিটিভ মার্কেটে তারা তাদের যে রাজত্ব সেটা ধরে রাখতে পারবে কিনা, অবভিয়াসলি কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।